কেন্দ্রীয় সরকারি দপ্তরে লোয়ার ডিভিশন ক্লার্ক সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে দেওয়া আছে, এখানে যেটা মেনশন করা আছে Deendayal Upadhyay National Institute of Persons with Physical Disability যে একটা সংস্থান আছেন সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে কিন্তু এই ভ্যাকান্সি সার্কুলারটা বেরিয়ে এসছে। এবার ভ্যাকান্সি সার্কুলার হিসাবে হিসাবে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে এখান থেকে দেখে নেব। নিচের দিকে চলে আসবো, আমরা কী কী পোস্টে ভ্যাকান্সি বেরিয়েছে সেটা দেখে নেব। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি বিভিন্ন পদে ভ্যাকান্সি বেরিয়ে এসেছে। প্রথম পোস্ট এসে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, একটা শূন্য পদে ভ্যাকান্সি, পে লেভেল সেভেন অনুসারে স্যালারি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, সরি ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর। এটা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট আপনাদের করা হবে, জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে ডেমোস্ট্রেটেড, এটা একটা পোস্টের ভ্যাকান্সি, এখানে পে লেভেল সিক্স অনুসারে স্যালারি, ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর, এটাও কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে। এরপরে চলে আসবো অকুপেশন থেরাপিস্ট, এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি, এজ লিমিট ম্যাক্সিমাম আঠাশ বছর, ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, জেনারেল একটা, ওবিসি আছে একটা শূন্য পদে ভ্যাকান্সি। এরপরে চলে আসবো ফিজিওথেরাপিস্ট, এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি, আঠাশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট, এটাও ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, ইডাব্লিউএস পদের ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন আছে। এবার আমরা দেখে নেব গ্রুপ সি পোস্টগুলো, যে পোস্টগুলোতে আপনারা মোটামুটি সবাই আবেদন করতে পারবেন। গ্রুপ সি পোস্টগুলোর মধ্যে প্রথম পোস্ট আছে পাঁচ নম্বরে capillary maker cum technician grade three, এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, এখানে পে লেভেল টু অনুসারে স্যালারি, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, ইডাব্লিউএস শূন্য পদে ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। এবার আমরা দেখে নেব নেক্সট পোস্ট, সেটা হচ্ছে staff car driver. Staff car ড্রাইভারে এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি, পে লেভেল টু অনুসারে স্যালারি পাবেন, ছাপ্পান্ন বছর ডেপুটেশন এবং তিরিশ বছর ডাইরেক্ট রিক্রুটমেন্ট, যারা ফ্রেশার তারা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের ডাইরেক্ট কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে এখানে একটা। এরপরে চলে আসবো লোয়ার ডিভিশন ক্লার্ক, একটা শূন্য পদে ভ্যাকান্সি এসটি ক্যাটাগরির জন্য, পে লেভেল টু অনুসারে স্যালারি পাবেন, আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে। এরপর আট নম্বরে চলে আসবো limb maker cum post technician grade three, একটা শূন্য পদে ভ্যাকান্সি, পে লেভেল টু অনুসারে স্যালারি, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে এজ লিমিট হতে হবে, ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। তো এতগুলো group C, group B total post vacancy mention করা আছে। আপনারা টোটাল ভ্যাকান্সি যদি দেখেন এখানে নটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, প্রত্যেকটা পদেরই মোটামুটি একটা করে আছে, ঠিক আছে, কিছু পোস্টে তিনটে ভ্যাকান্সি আছে। তো আপনারা যারা আবেদন করতে চান আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনারা গ্রুপ বি বা গ্রুপ সি পদে আবেদন করতে পারেন। এবার আমরা দেখে নেব আবেদন কিভাবে করবেন। আবেদন করবার জন্য লিঙ্ক মেনশন করা আছে, এখানে ব্যাংকের ডিটেলস কিন্তু দেওয়া আছে, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কিন্তু আবেদন করবার জন্য যে পেমেন্টটা সেটা কিন্তু করতে হবে, সেটা আপনারা কিন্তু এখানে দেওয়া আছে, যেমন internet banking, phone banking, N E F T, R T G S, Google Pay, PhonePe, ইউপিআইয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। এই যে অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড দেওয়া আছে, এই অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডের মাধ্যমে আপনারা এটা পেমেন্ট করতে পারেন।
কত টাকা পেমেন্ট করবেন সেটা একটু দেখে নিন। এখানে বলা আছে জেনারেল ক্যাটাগরি থেকে যারা আবেদন করবেন হাজার টাকা পেমেন্ট করতে হবে। ওবিসি ইডাব্লিউএস যারা ক্যাটাগরি আছেন সাতশো টাকা পেমেন্ট করতে হবে। এসটি এসসি ক্যাটাগরির জন্য পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাই শুধুমাত্র কিন্তু এক্সাম ডেট অর্থাৎ ফ্রিতে আবেদন করতে পারবে, বাকি সমস্ত ক্যাটাগরির জন্য এখানে পেমেন্ট লাগবে। এবার আমরা দেখে নেবো এখানে কোয়ালিফিকেশান কী লাগবে। যেমন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের জন্য কোয়ালিফিকেশান এখানে যেটা চাওয়া হয়েছে, এখানে আপনাদের মিনিমাম এখানে দেওয়া আছে essential qualification degree from a recognise university থেকে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। পে লেভেল উনচল্লিশশো টাকা থেকে আটত্রিশ চৌত্রিশ হাজার আটশো টাকা, গ্রেড পে আছে চার হাজার ছশো টাকা। ডেমোস্ট্রেটর যেটা আছে সেই পোস্টের জন্য স্যালারি ন হাজার তিনশো থেকে সেম একই চৌত্রিশ হাজার আটশো, গ্রেড পে ছেচল্লিশশো। এখানে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে ওটি নিয়ে, তবে আবেদন এটা করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, বাকি পোস্টগুলো দেখে নেব। বাকি পোস্টের মধ্যে এখানে দেওয়া যেটা আছে, এখানে মেনশন করা আছে অকুপেশন থেরাপিস্ট, এখানে পে লেভেল সেম আছে। এখানে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, ফিজিওথেরাপিস্টের উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে, সরি, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ফিজিওথেরাপিস্টের উপরেও সেম এখানে ডিগ্রি ফিজিওথেরাপিস্টের উপরে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার গ্রুপ সি যে পোস্টগুলো ছিল তার মধ্যে আমরা প্রথম পোস্টটি দেখে নেব, ক্যাপিলার মেকার কাম ও পিও টেকনিশিয়ান। এখানে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজের উপরে। স্টাফ কার ড্রাইভারের জন্য আপনাদের শুধুমাত্র এখানে কিন্তু সেরকম কোনো এখানে কোয়ালিফিকেশানের কথা মেনশন করা নেই। আপনাদের এটা যেহেতু ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, মিনিমাম আপনাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে এটা আবেদন করতে পারছেন। আর বাকি এখানে আপনাদের পে লেভেলের সমস্ত ডিটেলসগুলো এখানে মেনশন করা আছে। তো ড্রাইভিং পোস্টের জন্য যেটা আপনাদেরকে বললাম এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এসেনশিয়াল কোয়ালিফিকেশান। প্রথমেই দেওয়া আছে possession of valid driving licence থাকতে হবে মোটর কারের, নলেজ অফ কার মেকানিকের নলেজ থাকতে হবে কার ঠিকঠাক করাবার মতন, আর গাড়ি চালানোর মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের থাকতে হবে, তবে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আর লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং আপনাদের টাইপিং স্পিড ইংলিশে পঁচিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, সরি ইংলিশে হলে তিরিশটা ওয়ার্ড পার মিনিট, হিন্দিতে হলে পঁচিশটা ওয়ার্ড পার মিনিট থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠারো থেকে সাতাশের মধ্যে হতে হবে, ঠিক আছে। এবার নিচের দিকে লাস্ট একটা পোস্ট বাকি আছে, সেটা আমরা দেখে নেব। এখানে লাস্ট পোস্ট হচ্ছে লিম্ব মেকার। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস এবং তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে রিহাব ইনস্টিটিউশন থেকে লিম্ব মেকারের উপরে, তবে আবেদনটা করতে পারবেন। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.